আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সংগ্রামী বন্ধুগণ, সকল পর্দার আড়ালের ও মা বোনেরা, আপনাদের প্রতি আমার আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা জামাত ইসলামের জামাত ইসলাম সংগঠনের পক্ষ থেকে সকল কর্মী সভা সমাবেশ আয়োজন করা হয়েছে। উপস্থিত ক্ষেত্রে যারা আছেন তারা আমরা জামাত ইসলাম সংগঠনের যারা নেতৃবৃন্দরা আছেন সকলকে আবারও আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখানে সকলে একত্রিত হয়েছি দুনিয়াবীন এন্ড আখেরাত দিন কথা বলার জন্য, শোনার জন্য। আমরা জামাত ইসলাম সংগঠন আমাদের শান্তির সংগঠন। জামাত ইসলামের দল শান্তির দল। এই দল হানাহানি, মারামারি, কাটাকাটি, লুটতরাজ, দুর্নীতি, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি এইসব কাজ থেকে বিরত থাকে। জামাত ইসলাম সংগঠন নিজেরা অন্যায় করব না, কাউকে অন্যায় করতে দেওয়া হবে না। এই দেশের মানুষের প্রতি কোনো জুলুম করা হবে না। এই দেশের মানুষের প্রতি কোনো অবিচার করা হবে না। এই দেশের রাষ্ট্রের কোষাগারের মাল মানুষ ন্যায্য মতন পাবে, যে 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 পানাদার সে পাবে। এদেশে কোনো দুর্নীতি চাঁদাবাজি আমরা করতে দিব না, আমরা নিজেরাও করব না। আমরা এদেশকে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে চাই। আমরা এদেশের মানুষকে সুন্দরভাবে বাঁচতে চাই। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই যারা আছি সবাইকে একত্রিতভাবে দেশ গঠন করতে চাই, দেশ পরিচালনা করতে চাই। আমরা দেশের মঙ্গল চাই। আমরা দেশের ভালো কিছু দেশকে উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করিব। আমরা জামাত ইসলাম ক্ষমতায় আসলে আমরা কোরআনের আইন প্রতিষ্ঠিত করব। আমরা রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত আমরা কোরআনের আইনে দেশ পরিচালনা করিতে বাধ্য থাকিব। আমরা আল্লাহর হুকুম আল্লাহর হুকুম মানিয়া চলব, রাসূলের সুন্নাহ তরিকা মানিয়া চলব। তাহলে আমাদের দেশের হানাহানি, মারামারি, কাটাকাটি, লুটতরাজ, দখলবাজ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, ধর্ষণ, কারো হক মেরে কেউ খাবে না, এ ধরনের সুযোগ কেউ পাবে না। আমরা সকলেই দেশ তিপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, দেশের কোনো আমরা আমাদের জনগণের কোনো ভাগ্য পরিবর্তন হয় না, আমাদের কোনো ভাগ্য পরিবর্তন হয় না। যেই সরকার আসে তারাই লুটপাট করিয়া দেশকে বিশৃঙ্খলা করিয়া, দেশের লুটপাট করিয়া, দেশের নৈরাজ্য সৃষ্টি করিয়া, দেশের অর্থ পাচার করিয়া তারা নিজেদের পকেট ভারী করে, তারা দেশ থেকে পলাইতে বাধ্য হয়। তারা দেশের ভালো চায় না। সাধারণ জনগণ আমরা আছি, আমাদের কেউই ভালো চায় না দেশের। তারা দেশকে তারা দেশ মনে করে না, তারা দেশকে তারা লুটপাট করিয়া তারা মনে করে যে তারা বিভিন্ন দেশে বাড়ি করিয়া তারা এ দেশ থেকে ভেগে যাওয়ার চিন্তা ভাবনা করিয়ে তারা রাজনীতি করে। যারা কোরআনকে ভালোবাসেন না তারা আল্লাহকে ভালোবাসেন না, যারা আল্লাহকে ভালোবাসেন না তারা কোরআনকে ভালোবাসেন না। অনেকে বলেন যে কোরআনের সাথে রাজনীতিকে রাজনীতি কিসের? আপনি জানেন না রাজনীতি কোত্থেকে আসছে, রাজনীতি কেন আসছে, রাজনীতি রসুল, রাজনীতি ওলামায়ে কেরামরা করবে, রাজনীতিক নবীরা করে গেছে, রাজনীতিক উমর করে গেছে, রাজনীতিক আমার রাসূল করে গেছে, রাজনীতিক কোরআন থেকেই আসছে। যত দুনিয়ার যা দুনিয়ার যত রকমের দুনিয়াবি আখেরাত সম্বন্ধে দুনিয়া সম্বন্ধে কোরআন থেকেই সবকিছু বলা দেয় বলা হয়েছে, কোরআনই সবকিছু উল্লেখ করা দেওয়া হয়েছে। কোরআনে আমাদের মধ্যে কোরআনে আমার কোরআনে আমার সংবিধান, কোরআনে আমার সব। কোরআন থেকে কোরআনের বাইরে আমি কিছু করতে পারিব না। কোরআনের আইনে এই দেশ চলুক, কোরআনের আইনে এই দেশ পরিচালনা হোক, রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত কোরআনের আইন চালু থাকুক। কোরআনের আইন চালু থাকলে এই দেশের মানুষ, এই দেশের মুসলমান নাইন বিরানব্বই ভাগ মুসলমান এই দেশ, এই দেশের মুসলমান সবাইকে সতর্ক হয়ে যাবে। তত দুর্নীতি বাটপারি সিটারি আর কে করতে পারবে না, কাউকে করা দেওয়া যাবে না। আমরা সকলেই আমরা ইসলাম দলকে ভোট দিয়ে আমরা সংসদে পাঠানোর চিন্তা ভাবনা আমরা করিব। আমরা বিগত অনেক সরকারই দেখছি, অনেকের সরকারের কার্যক্রমই দেখছি, অনেক সরকারই আমরা পরিচালনা করতে দেখছি। আজ থেকে পাঁচ মাস হয়ে গেছে দেশ আবার ছাত্র উদ্যোগে এবং জনগণের উদ্যোগে সকলে মিলিয়া দেশ আবার পরিচালনা করিয়া দেশকে আবার দেশ স্বাধীন নতুন করেছে। হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, হাজার হাজার ছেলে সন্তান হারানো হয়েছে, পঙ্গু হয়েছে, অচল হয়ে গেছে। এখনো হসপিটালের বেডে বিছানায় বসিয়া, হসপিটালের বেডে বসিয়া এখনো অনেকে কান্না করে। কারো হাত নাই, কারো পাও নাই, কারো চোখ নাই, কারো অঙ্গ নাই। তারা এখনো তারা এই দেশের জন্যই তারা এই স্বাধীন করছে, এই যুদ্ধ করেছে। এই স্বৈরাচার সরকারের আমল আমলে তারা এই এই জীবনকে রক্তকে বিলিয়ে দিতে হয়েছে। কেউ জীবন হারিয়েছে, কেউ শহীদ হয়ে এই দুনিয়াতে চলে গেছে।
কেউ বুক পাতিয়ে গুলি নিয়েছে। এই এই থেকে আমরা বিরত চাই। আমরা এই জন্য আমরা দেশ স্বাধীন করি না। আমাদের সবারই অগ্র অধিকার আছে। আমরা এই দেশের জনগণ, আমরা এই দেশের মানুষ, আমরা এই দেশের বাসিন্দার, আমাদের এই দেশের আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা সবাই কথা বলার অধিকার আমাদের আছে। একতরফা যে আসে সেই মানে দেশের পরিচালনা করতে চায়। দেশ থেকে নির্বাচিত সরকার তারা নির্বাচিত দিতে চায় না, তারা একটানা এককভাবে সরকার চালাইতে বাধ্য থাকিবে। সামনে দিয়া সামনে নির্বাচনের পরে এই ধরনের আইন করা হোক যে আর কোনো নির্বাচন আর পাঁচ বছরের পর পর কোনো পাঁচ বছরের পরে কোনো নির্বাচন বন্ধ করে দেওয়া হবে না, নির্বাচন চলমান থাকবে। মানুষকে ভোট দি মানুষ ভোট দিয়ে যাকে নির্বাচিত করবে তাই সরকার হবে। জোর করে ক্ষমতায় কেউ থাকার কোনো আর এই সুযোগ এই দেশে দেওয়া হবে না। জোর করে কোনো কিছু বাধ্য করা এই দেশে করা হবে না। মানুষকে জুলুম করিয়া এদেশের কোনো কোনো কাজ করা হবে না। মানুষ সকলেই মানুষ জেনে গেছে, এই দেশের রাজনীতিক যারা আছেন তারাই সব কোটি, তারা সকলেই পোল্ট্রিবাজ, পোল্ট্রি লন। তারা মানুষ আর মানুষকে কিছু শেখাতে হবে না। মানুষ জনগণ এদেশের এত সোজা না। জনগণ সমস্ত সোজা বেঁকা পথে হাঁটে। জনগণ মানুষ, জনগণ সরকারকে ভালোবাসি, সরকার দলকে ভালোবেসে ভোট দিত। জনগণ তো জানতো না যে আমার আমরা সরকারকে ভোট দেই আনামত হিসাবে, সরকার যে খেনামত করে লাগবে এটা জনগণ জানে না। এখন জনগণ সব কিছুই জানতে পারে এই দেশের কোন সরকারের কি পরিস্থিতি, কোন সরকার কে কি করে, কোন সরকার আসলে এই দেশের ভালো হবে, এই দেশের জনগণে এখন জানে। জনগণের হাতেই বিচার, জনগণের জনগণের ভোটই সরকার নির্বাচিত হবে। কোনো আর রাতের ভোট দিয়ে সরকার নির্বাচিত হবে না। এই দেশের কোনো অন্যায় কেউ করা দেওয়া যাবে না, অন্যায় কেউ করবে না, অন্যায় করা থেকে সবাই বিরত থাকবো। আমার কথাগুলা যদি পাই, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, আমি অনেক ভিডিও ভিডিও যদি বড় হয়ে যায় দয়া করিয়া দেখবেন। যাদের আমার আমাকে যারা ভালো লাগে, আমার ভিডিও যার ভালো লাগে তারাই আমার ভিডিওটা বেশি ফলো করবেন, বেশি দেখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, সকল দিনদার মুমিন মুসলমান ভাইয়েরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজগুলা সঠিকভাবে আদায় করব। আমরা আল্লাহর হুকুমগুলা মেনে চলবো, রাসূলের সুন্নাহ তরিকা মেনে চলবো। আমরা তাহলে আল্লাহর গোলাম হইতে পারলাম, রাসূলের আল্লাহর গোলাম হইতে পারলাম, রাসূলের উম্মত হইতে পারলাম। আমরা আল্লাহর বিধান মানলাম না, রাসূলের সুন্নাহ মানলাম না, আমরা আল্লাহর গোলাম হইতে পারলাম না, রাসূলের উম্মত হইতে পারলাম না। আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে লাগবে, এক এক আল্লাহকে বাদ দেয়া রাসূলকে বাদ দেয়া কোনো কিছুই হবে না। রাসূলও লাগবে, আল্লাহ রাসূলকেও লাগবে, আল্লাহকেও লাগবে। আল্লাহকে বাদ দিয়ে রাসূলকে অনুসরণ করা যাবে না, রাসূলকে বাদ দিয়ে আল্লাহকে অনুসরণ করা যাবে না। আমরা দুজনই দুজনকেই আমাদের প্রয়োজন, দুজনকেই আমাদের অনুসরণ করতে হবে। আল্লাহর হুকুম মেনে চলতে হবে, রাসূলের সুন্নাহ তরিকা মেনে চলতে হবে। যারা ভাই আমাকে ভালো লাগে আমার ভিডিওটা, তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সকলের কাছে যে ভিডিওটা পৌঁছে, সকল মুসলমান ভাইদেরকে, অন্যান্য জাতি ভাইদের কাছে যে ভিডিওটা পৌঁছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কিছু লোকে অনেক ধরনের জামাত ইসলাম নিয়ে অনেক বাজে মন্তব্য করে, বাজে রকমের কথা বলে। তারা নাকি এখন জামাত ইসলাম তাদের শত্রু হয়ে গেছে গা, তারা আওয়ামী লীগ এখন তাদের বন্ধু হয়ে গেছে গা। তাদের নামে হামলা মামলা যখন দেওয়া হয়েছে তখন আওয়ামী লীগ শত্রু হয়ে গেছে গা। তারা পনেরো ষোলো বছরে রাস্তায় নামতে পারে না, কথা বলতে পারে না, তারা এখন বাঘের মতন গর্জিয়ে ওঠে। জামাত ইসলামের নেতা কর্মীদের উপরে যত অত্যাচার করা হয়েছে, জামাত ইসলামের নেতা কর্মীকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারানো হয়েছে, জামাত ইসলামকে জামাত ইসলামকে দলকে নির্যাতিত নিবারণ করা হয়েছে, নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে। সবচেয়ে বড় ক্ষতি হয়েছে এই দেশে জামাত ইসলাম। জামাত ইসলামী দাড়ি টুপি থাকার কারণে মানুষ জেল খাটতে হয়েছে, দাড়ি টুপি থাকার কারণে মানুষকে নির্যাতিত হইতে হয়েছে, দাড়ি টুপি থাকার কারণে মানুষকে মৌলবাদী বলে, মানুষকে জঙ্গলিবাদী বলে। ইসলামের ইসলাম এই দেশে সবাই মুসলমান, মুসলমান হইয়া কেমনে আপনারা কোরআনের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে, আপনার ধর্মের বিরুদ্ধে কথা বলেন? আপনারা রাজনীতি করেন, ভালো কথা, যে যে রাজনীতি করেন করেন, আপনার ধর্ম বাদ দিয়ে আপনি রাজনীতি করবেন না। আপনার ধর্ম সবচেয়ে বড়। আপনার আমাদের আদি পিতা মুসলমান, আমাদের বাপ দাদা মুসলমান, আমরা মুসলমান দাবি করি, আমরা মুসলমানের সন্তান। আমরা মুসলমান হয়ে কেন আমরা আমাদের ধর্ম বাদ দিয়া আমরা অন্য পথে হাঁটবো, অন্য অন্যদেরকে স্মরণ করব? আমাদের নেতা হলো একজন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা, আমাদের অনুসরণ, আমাদের মডেল, আমাদের নেতা হলো একজন। আমরা এছাড়া অন্য কাউকে নেতা মানতে পারি না। আমাদের নেতা মানলে রাসূলকে মানতে হবে। আমরা রাসূলের অনুসরণ করি না, আমরা বলি অমুকের সৈনিক, অমুকের নেতা, অমুকে আমার নেতা, অমুকে আমার সৈনিক, অমুকের আমি আমি অমুকের জন্য দল করি, অমুককে ভালোবাসি। ভালোবাসতে হবে আগে রাসূলকে, আল্লাহকে ভালোবাসতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে। তাহলে আপনি রাসূলের উম্মত হলেন, আল্লাহর গোলাম হলেন। আল্লাহকে ভালোবাসলেন না, রাসূলকে ভালোবাসলেন না, কোরআনকে ভালোবাসলেন না, ধর্মকে ভালোবাসেন না, তাহলে আপনি এই আল্লাহ আপনার গোলামও, আল্লাহর গোলামও হইতে পারলেন না, রাসূলের সুন্নাহ, রাসূলের উম্মত হইতে পারলেন না। আপনি যখন দিন মানেন না, কোরআন মানেন না, আপনি বলেন, আপনারা বলেন যে মৌলবাদী, জামাত ইসলাম দাড়ি টুপি থাকলেই বলেন মৌলবাদী, জঙ্গলিবাদী। মৌলবাদী বলতে কি বুঝান আপনারা? মৌলবাদী বলতে তো আপনি মৌলবাদী যা যারা বলেন তারা তো মৌলবাদ কি শব্দ এটা আপনারা মানুষের কাছে বুঝিয়ে বলবেন। মৌলবাদ কি বলে, মৌলবাদ দিয়ে কি বুঝায়, মৌলবাদ কি? মৌলবাদ তো হলো আল্লাহর কোরআনে আপনি মূল বাদ দিয়ে দিলেন, আল্লাহর রাসূলের আইন বাদ দিয়ে দিলেন, আল্লাহকে বাদ দিয়ে দিলেন, আল্লাহর হুকুমকে বাদ দিয়ে দিলেন, তাকে বলে মৌলবাদী। তাই এ থেকে বিরত থাকুন, কথা সুন্দর করে বলুন, কথা কথা সুন্দর করে বলেন, ভালো কিছু শেখার চেষ্টা করেন, ভালো কিছু বলার চেষ্টা করেন। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, সকল মুসলমান, মুমিন মুসলমান, অন্যান্য জাতি ভাইদের কাছে যে কথাটা পৌঁছে। আশা করি ভালো কথা কোয়ার জন্য, ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।